তোমাদের সঙ্গে দেবদার একটা ভিডিও শেয়ার করব। দেবদা নিজে মুখে বলছে যে ইচ্ছাকৃতভাবে হিংসা থেকে অন্য হিরোর ফ্যান বেজেরা Khadaan দেখে জ্বলে এইসব নেগেটিভিটি করছে Khadaan নিয়ে। দেবদা এটাও বলেছে যে আলটিমেটলি এটা করা ঠিক না, বাংলা ইন্ডাস্ট্রি যদি Khadaan সাকসেসফুল হয় বাংলা ইন্ডাস্ট্রি উন্নত হয়, বাংলা ইন্ডাস্ট্রি এক ধাপ এগিয়ে যাবে, আমাদেরই লাভ। দেবদা এখন সরাসরি বলল, এটা সত্য কথা। খাদানের দেবদা পার্টিকুলার একটা ইউটিউব চ্যানেলকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে। যখন খাদানের প্রি ট্রেলারটা আসে, তখন বাংলাদেশ থেকে এক ইউটিউবার ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে, খাদানকে নিয়ে নেগেটিভ করেছে ইচ্ছাকৃতভাবে। তারপরে তো আমাদের অরিত্রদা আর অনেকে রিপ্লাই দিল সঠিক যুক্তি দিয়ে, একেবারে সঠিক যুক্তি দিয়ে ওর মুখ পুরো বন্ধ করে দিল। পরে রিপ্লাইও ভিডিও করেনি, কি কোনো জবাব নেই তো। তা দেবদা কিন্তু এইসব খুঁটিনাটি বিষয় নজরে রাখে, এইসব খুঁটিনাটি বিষয় নজরে রাখে দেবদা, কোথায় কি হচ্ছে, কে নেগেটিভিটি ছড়াচ্ছে। ফ্যান বেস, দেবদা দোষ দিল যে ফ্যান বেসরা এইসব করে, হিংসায় জ্বলছে খাদানের সাকসেসফুল দেখে। দেবদা এতদিন তো কমার্শিয়াল সিনেমায় করেনি, আর অনেকে মজা নিচ্ছিল, দেবদা ব্যাক করেছে, এখন চারপাশে Khadaan Khadaan। মানে আমি ভক্ত হিসেবে কথাগুলো বলছি, দেবদা ওটা বলেনি, আমি ভক্ত হিসেবে এটা বলছি যে এতদিন তো দেবদা কমার্শিয়াল সিনেমা করে অনেক মজা নিচ্ছিল, এখন তো দেবদা কমার্শিয়াল সিনেমা ফিরেছে, এখন তাদের জ্বলছে। সেখান থেকে এরা দাঁড়িয়ে এটা এসব করছে। প্রথমত সোশ্যাল মিডিয়ায় যারা বড় বড় অ্যাডমিন আছে, বড় বড় ফ্যান ক্লাব চালায়, ঠিক আছে, পেজ চালায়, তারা ইচ্ছাকৃতভাবে নেগেটিভিটি করছে। দ্বিতীয়ত আমাদের ইউটিউবারদেরও দোষ দিল, মানে আমাদের দেয়নি, আমি তো দেবদার ফ্যান, খারাপ হলে খারাপ বলি, ভালো বলে ভালো বলি। দেখো ফ্যান হওয়া ভালো, ফ্যান ক্যাটারিং করাটা ভালো না। খারাপ জিনিসটা তুলে ধরা উচিত, ভালো জিনিসটাকে ভালো বলা উচিত। আমি যে দেবদার ফ্যান, হ্যাঁ, তোমরা আমাকে বলতে পারবে না যে ভাই তুই ফ্যান ক্যাটারিং করিস। যদি আমি ফ্যান ক্যাটারিং করতাম তাহলে তোমরা আমাকে রাজা রাজা গানটাকে নেগেটিভ মানে পজিটিভ বলতে দেখতে, কিন্তু আমি সেটা করিনি। আমি একেবারে করে রেখেছি, মানে 2-3 মাস ধরে আমার কথা থেকে আমি নড়চড় হবো না, সততা নিয়ে কথা বলবো। ফ্যান আমি, ঠিক আছে, দেবদার ফ্যান, কিন্তু ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো। তা দেবদা কিছু ইউটিউবারদের দোষ দিল যে যারা ফ্যান ক্যাটারিং করে ভিডিও করে, দেবদা কিন্তু আমাদের ভিডিও দেখে। এই যে খাদানের প্রি ট্রেলার যখন আসে, তখন খাদানের প্রি ট্রেলার নিয়ে যখন নেগেটিভিটিটা হয়, ঠিক আছে, মানে এই যে কপি রেলিগেশন ওঠে, তখন কিন্তু একটা পার্টিকুলার একটা ফ্যান বেজের থেকেই, মানে একটা না, যারা মানে অন্য হিরো আছে তাদের ফ্যান বেস থেকে এই এলিগেশনটা ওঠানো হয়। এবং বাংলাদেশে একটা ইউটিউবার আছে, সে বেসিক্যালি এই যে কি বলবো, বলবো কি বলবো না তাই ভাবছি, সে ইচ্ছাকৃতভাবে, আমি নাম নিতে চাই না, কাউকে ছোটো করতে চাই না, ইচ্ছাকৃতভাবে মানে ফ্যান ক্যাটারিং করে দেবদার খাদানের প্রি ট্রেলার নিয়ে নেগেটিভিটি করেছে ইচ্ছা করে। দেবদা কিন্তু এইসব দেখেছে, সব দেখে, আমাদের সবার ভিডিও দেখে দেবদা, খুঁটিনাটি বিষয় নজরে রাখে।
তো তোমরা ভিডিওটা দেখতে চাও তো অনেক বক বক করেছে, তোমরা ভিডিওটা দেখো।
অসম্মান হয়ে যাবে বা আমার হিরো, এবং এবার যারা ফ্যান ক্লাব চালায় বা অন্য তাদের মনে হয় কি না এই ছবিটা চললে হয়তো আমার হিরোর অসম্মান হয়ে যাবে বা আমার হিরো পিছিয়ে যাবে বা এমন না। আমার মনে হয় কি একটা বাংলা ছবি চললে সবারই সবারই জয়, বাংলা ছবির জয়, আমার জয়।
দেবদা কিন্তু সব এইসব খুঁটিনাটি খবর রাখে, তাই এইসব করাটা ঠিক না। আলটিমেটলি কিন্তু বাংলা সিনেমারই লস। এটা তোমরা যদি পাশে থাকো, সব ফ্যান বেস যদি এক হয়, তাহলে কিন্তু আমাদের বাংলা সিনেমারই উন্নত হবে। হ্যাঁ ঠিক আছে, এখন দেবদার Khadaan আসছে, Khadaan নিয়ে তো ক্রেজ থাকবে, সরি Khadaan নিয়ে তো ক্রেজ থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক ভাই। এতে কষ্টের কী আছে ভাই? সবার ফ্যান, এক একজনের ফ্যান বেস এক এক রকম ভাই, কারো থেকে কেউ কম না। তিনজন সুপারস্টার বাংলায় বর্তমানে, সে তিনজন সুপারস্টারের ভালো মার্কেট, ভালো মার্কেট। দেবদাকে বাংলার ইমোশন বলা হয়, বাঙালি মেয়েদের ক্রাশ বলা হয়, অপরদিকে জিৎদাকে বস বলা হয়, বাংলার বস, আর অপরদিকে বাংলাদেশের মেগাস্টার বলা হয় তাকে, শাকিব খানকে। এটা নিয়ে হিংসার কিছু তো দেখতে পাচ্ছি না চলো। তাই দেবদা এটা বললো, তোমাদের বললাম, তোমরা এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানিও। আর খুব শীঘ্রই একটা স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি 12টা নাগাদ, দেখে নিও, জাস্ট তোমরা ছিটকে যাবে। লেজেন্ডে বলবে আমাকে, লেজেন্ড। তা খুব শীঘ্রই দেখা হচ্ছে, বাই।